ভান্ডারির দোকানে। তা পরের দিন শুক্রবার ছিল সেদিন, পরের দিনটা ঠিক 11টা না 12টার দিকে জানতে পারলাম যে উনি গাড়ি অ্যাক্সিডেন্টে নিহত হয়েছেন। যাক, পরে জানতে পারলাম এটা একটা চক্রান্ত বা ষড়যন্ত্র, যাই হোক। সাংবাদিক ফিরোজ লাবলু ভাই, যাকে সবাই চেনে, এক নামে সবাই চেনে, আমার প্রিয় বড় ভাই ফিরোজ লাবলু ভাইকে। সাংবাদিক সমাজ নয়, সাধারণ নাগরিক থেকে রাজনৈতিক সমাজের একটাই দাবি, সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং সেই অপরাধীরা যাতে কোনো প্রকার আইনের ফাঁক ফোকর দিয়ে বের হতে না পারে। যাই হোক, আমি প্রশাসনের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটি মেসেজ দেব যা আপনারা প্রশাসন, আমরা সাংবাদিক একে অন্যের বন্ধু ভাই, আমরা আশা করব যাতে এই খুনিরা কোনোভাবেই কোনো আইনের ফাঁক ফোকর দিয়ে বের হতে না পারে। আর যারা অ্যাডভোকেট সাহেবরা, ওনাদের প্রতি আজকের অনুষ্ঠান থেকে একটা মেসেজ থাকবে, যারা এইভাবে প্রকাশ্যে খুন করে আপনারা দয়া করে তাদের পক্ষ নেবেন না। এটাই আমাদের দাবি, সাংবাদিক সমাজের দাবি। যাই হোক, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি গাজীপুর সিটি প্রেস ক্লাবের জনাব আব্দুল হোসেন কাইসার, আমরা ওনার মুখ থেকে শুনবো। তো এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের একজন মহিলা সাংবাদিক, যিনি প্রতিবাদী সাংবাদিক, আমার খুব কাছের রেনু আপা। উপস্থিত হয়েছেন গাজীপুর গ্রেটার সাংবাদিক রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক সাংবাদিক আব্দুল বারী ভাই। আমি বারী ভাইকে আপনাদের মধ্যে পরিচয় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে সবসময় যে আমাদের পাশে থাকে, ডাক দিলে যারা সবসময় কাছে পায়, অবশ্য আমরা তার পরিচয়টা করাই না, অনেক সময় দুঃখের বিষয় আমাদেরকে প্রচার করে। আসলে আমরা এখান থেকে বক্তব্য দিচ্ছি, কিন্তু প্রচারটা সাংবাদিক কাজল, সবাই এক নামে কাজলকে চিনে।
আসসালামু আলাইকুম।
যাক, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমরা যাতে সেটা বিলম্ব না হয়, আমাদের সাংবাদিক সমাজ থেকে এটাই দাবি যাতে 15 দিনের মধ্যে এই চার্জশিটটি উনি দিয়ে দেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য। মহান রাব্বুল আলামিনের এক প্রার্থনা করছি যেন তুহিনকে বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করেন। পাশাপাশি তুহিনের পরিবারের পাশে ইতিমধ্যে।
পরিবারের পাশে দাঁড়িয়েছে। আমি সিটি কর্পোরেশনের সিইও কালকে গত পরশু কথা হয়েছে, উনি তাকে সহযোগিতা করবে। এই অনুষ্ঠানের মাধ্যমে একটি মেসেজ আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে দিতে চাই, যাতে সরকারিভাবে মাননীয় প্রধান উপদেষ্টা উনি যাতে এই তুহিনের পরিবারের পাশে দাঁড়ায়, সে অনুরোধটি করব। যাই হোক, কথা বলবে আমাদের প্রধান অতিথি। আমি ইতিমধ্যে বলেছে যে গাজীপুর মেট্রোপলিটনের পুলিশ কমিশনার মহোদয় উনি বলেছিলেন যে খুব দ্রুত আসামি ধরবেন, উনি হারিয়ে গেছেন। এখন আসলে পুলিশের দায়িত্বটা না, তবে আমরা পুলিশের কাছে আশা
একটি ঔষধ কোম্পানিতে রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করত। এটা ও একটা মানবিক লোক ছিল। আমি যতদিন তুহিনের সাথে কথা বলেছি এবং